প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমাদের পল্লী চিকিৎসক মেডিকেল সহায়িকা বই থেকে খুবই কমন একটি রোগ ঘাড় ব্যথা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো ঘাড় ব্যথা কেন হয়, এর লক্ষণগুলো কি কি, ঘাড় ব্যথা হলে সাধারণত যে কোন ধরনের ওষুধগুলো বেশি ব্যবহার করা হয়ে থাকে, ঘাড় ব্যথা হলে কোন ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয়, ঘাড় ব্যথা থেকে মুক্তির উপায় কি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা জানব যে ঘাড় ব্যথা কেন হয়। মাংসপেশির অস্বস্তি, দীর্ঘক্ষণ এক টানা অবস্থানে থাকা, যেমন কম্পিউটার বা মোবাইল ব্যবহারের কারণে ঘাড়ের মাংসপেশি অস্বস্তিতে পড়তে পারে। ক্যাফালটার বা স্ট্রেন, ভারী বস্তু উত্তোলন বা অস্বাভাবিকভাবে ঘাড় মোড়ে ফেললে মাংসপেশিতে টান পড়তে পারে। অস্টিও আর্থ্রাইটিস, ঘাড়ের জয়েন্টে বয়সজনিত পরিবর্তন, যার ফলে জয়েন্ট ক্ষয় হতে পারে এবং ব্যথা সৃষ্টি হয়। ডিস্ক ডিজিজ, মেরুদণ্ডের ডিস্কের সমস্যা, যেমন ডিস্কের স্খলন বা প্রলাপস, ঘাড়ের তীব্র ব্যথা হতে পারে। ট্রমা বা আঘাত, দুর্ঘটনা বা আঘাতের কারণে ঘাড়ের ব্যথা সৃষ্টি হতে পারে। নিউরোলজিক্যাল সমস্যা, স্নায়ু বা নার্ভের সমস্যা থেকেও ঘাড় ব্যথা হতে পারে, যা স্নায়ুতে চাপ সৃষ্টি করে। লক্ষণ সমূহ: এক, ঘাড় বা মেরুদণ্ডে ব্যথা। প্রাথমিকভাবে ঘাড়ের একদিকে ব্যথা হতে পারে, যা পরে কাঁধ বা বাহু পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। দুই, মাংসপেশির শক্তি কমে যাওয়া। ঘাড়ের মাংসপেশি শক্ত হয়ে যাওয়ার কারণে ঘাড় ঘোরানো বা বাঁকা হওয়া কঠিন হতে পারে। তিন, মাথা ঘোরা বা মাথা ব্যথা। ঘাড়ের অস্বস্তি বা ব্যথার কারণে মাথা ঘোরা বা মাথা ব্যথা অনুভূত হতে পারে। নিউরোলজিক্যাল লক্ষণ, স্নায়ুতে চাপ পড়লে হাত বা পায়ে ঝিনঝিনে অনুভূতি, নড়াচড়ায় অসুবিধা বা দুর্বলতা সৃষ্টি হতে পারে। ফোলা বা তাপ, ঘাড়ে প্রদাহের কারণে সেখানে তাপ বা ফোলা অনুভূত হয়। ডায়াগনোসিস বা পরীক্ষা নিরীক্ষা, শারীরিক পরীক্ষা, চিকিৎসক প্রথমে ঘাড়ের নড়াচড়া পরীক্ষা করবেন, ব্যথার স্থান চিহ্নিত করবেন এবং স্নায়ুর ক্ষতি খুঁজে দেখবেন। এক্স রে বা এমআরআই, মেরুদণ্ডের সমস্যা বা ডিস্ক ক্ষয়ের জন্য এক্স রে বা এমআরআই করা হতে পারে। ইএমজি বা নিউরোলজিক্যাল পরীক্ষা, স্নায়ুর সমস্যা এবং টেন্ডন বা স্নায়ু চাপ পরীক্ষা করতে সাধারণত নিউরোলজিক্যাল পরীক্ষা করা হতে পারে। আর চিকিৎসা, ঘাড় ব্যথার চিকিৎসা সাধারণত তার কারণের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। সাধারণত ঘাড় ব্যথা হালকা থেকে মাঝারি হয়ে থাকলে সাধারণ চিকিৎসা ব্যবস্থা কার্যকরী হতে পারে, তবে গুরুতর ব্যথা বা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সাধারণত ঘাড় ব্যথার জন্য চিকিৎসকগণ সাধারণ ব্যথা কমানোর জন্য এনএসআইডি ভুক্ত যে ওষুধগুলো আছে, যেমন naproxen টু হান্ড্রেড ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম, যেমন বাজারে সোনাপ, এনাপ্লেক্স ম্যাক্স ইত্যাদি নামে পাওয়া যায়, দিনে দুটি করে খাওয়া যেতে পারে। এটি অবশ্যই ভরা পেটে খেতে হবে ব্যথা এবং প্রদাহ থাকলে। এরপর পেশি শিথিলকরণ, মাসল রিল্যাক্সেন্ট, যেগুলো বাজারে ব্যাকলোফেন গ্রুপের ওষুধ, ব্যাক মেরুদণ্ডের ব্যথা ও মাংসপেশি ব্যথার জন্য ব্যবহার করা হয়, যেমন ব্যাকলো ফাইভ মিলিগ্রাম বা টেন মিলিগ্রাম দিনে দুটি করে পাঁচ দিন, পনেরো দিন বা এক মাস। কতদিন খেতে হবে তা নির্ভর করে রোগীর অবস্থার উপর। এরপর টলপেরিসন হাইড্রোক্লোরাইড জাতীয় যে ওষুধগুলো আছে, যেমন মায়োলাক্স ফিফটি মিলিগ্রাম, মাংসপেশি শিথিল করার জন্য দিনে দুটি করে তিন দিন, পাঁচ দিন, দশ দিন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হয়। নার্ভের ওষুধ যেমন প্রিগাবালিন জাতীয় যে ওষুধগুলো বাজারে গাবারল, প্রিগাবা ইত্যাদি নামে পাওয়া যায়, দিনে এক থেকে দুইবার, আহ সাধারণত তিরিশ দিন বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এরপর যে ভিটামিন ওষুধগুলো রয়েছে, যেমন B one, B six, B twelve combined একসাথে নিউকস বি, নিউরো বি, বিটা বিয়ন, মায়োলিন ইত্যাদি নামে পাওয়া যায়। এটি সাধারণত এই ভিটামিনটি কোমর ব্যথা, হাতে ব্যথা বা জয়েন্টে ব্যথা অর্থাৎ নার্ভের ব্যথা কমাতে সাহায্য করে। দিনে সাধারণত একটি বা দুটি করে খাওয়া যায়, এভাবে এক মাস, দুই মাস বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এরপর হট বা কোল্ড কম্প্রেস, ঘাড় ব্যথা অনুভূত হলে পনেরো থেকে বিশ মিনিটের জন্য গরম সেক বা ঠান্ডা সেক ব্যবহার করা যেতে পারে। গরম সেক এটি মাংসপেশি শিথিল করতে সাহায্য করে, ঠান্ডা সেক প্রদাহ এবং ফোলাভাব কমাতে সহায়তা করে। Physical therapy, stretching exercise, postural correction, প্রয়োজন অনুসারে সার্ভাইকেল কলার ব্যবহার করতে হবে। সার্জারি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে যদি ডিস্কের সমস্যা, হাড় ক্ষয় বা স্নায়ু চাপ থাকে এবং চিকিৎসা কার্যকর না হয় তবে সার্জারি প্রয়োজন হতে পারে, যেমন ডিস্ক রিপ্লেসমেন্ট বা স্পাইনাল ফিউশন। ঘাড় ব্যথা প্রতিরোধের উপায়: সঠিক বসার ভঙ্গি বজায় রাখা, দীর্ঘ সময় বসে কাজ করার সময় সঠিক বসার সঙ্গী ভঙ্গি বজায় রাখতে হবে। সঠিক শোয়ার ভঙ্গি, ঘাড়কে সঠিকভাবে সাপোর্ট দেয় এমন বালিশ ব্যবহার করা উচিত। নিয়মিত ব্যায়াম, ঘাড়ের শক্তি এবং নমনীয়তা বজায় রাখতে নিয়মিত হালকা ব্যায়াম করা। ওজন নিয়ন্ত্রণে রাখা, শরীরের অতিরিক্ত ওজন ঘাড়ের চাপ তৈরি করতে পারে, তাই স্বাস্থ্যকর ওজন বজায় রাখা গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় এক জায়গায় বসে না থাকা, দীর্ঘ সময় একটানা বসে বা দাঁড়িয়ে না থাকার চেষ্টা করা উচিত। ঘাড় ব্যথা হলে সাধারণত যে যে সকল চিকিৎসকের পরামর্শ নেওয়া তা- নিতে হয় তা হলো, যদি ঘাড়ে ব্যথা তিন থেকে চার দিনের মধ্যে না কমে বা ব্যথা অনেক বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে অর্থোপেডিক্স, নিউরোলজিস্ট বা ফিজিক্যাল medicine অথবা medicine বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি ঘাড়ের ব্যথার সঙ্গে হাত বা পায়ে ঝিনঝিন বা দুর্বলতা থাকে, তবে স্নায়ুর সমস্যা হতে পারে, যা দ্রুত চিকিৎসা প্রয়োজন। তাই ঘাড় ব্যথা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।